ইসলামে মক্কা বিজয়ের ইতিহাস। মক্কা বিজয় ইসলামের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। এটি এমন একটি মুহূর্ত যা কেবল সামরিক বা রাজনৈতিক বিজয় নয়, বরং নৈতিকতা, উদারতা এবং ইসলামের শান্তিপূর্ণ আদর্শের প্রতিষ্ঠার এক অনন্য দৃষ্টান্ত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে সংঘটিত এই বিজয় ইসলামের বিস্তৃতি ও কাবা শরীফের পুনঃপবিত্রতার পথ সুগম করে। ছয়শত ত্রিশ খ্রিস্টাব্দে সংঘটিত এই ঐতিহাসিক ঘটনার পেছনে একাধিক গুরুত্বপূর্ণ কারণ এবং প্রভাব রয়েছে। মক্কা বিজয়ের পটভূমি। মক্কা ছিল ইসলামের সূতিকাগার। এখানেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত নবী হিসেবে প্রথম ওহী লাভ করেন এবং তাওহীদের দাওয়াত প্রচার শুরু করেন। তবে কুরাইশ নেতারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচার কাজের বিরোধিতা করে এবং তাঁর অনুসারীদের উপর চরম নির্যাতন চালায়। মক্কায় নির্যাতনের মাত্রা এমন পর্যায়ে পৌঁছায় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শত বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করতে বাধ্য হন। হুদাইবিয়ার সন্ধি। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পরও মক্কার কুরাইশরা মুসলমানদের উপর শত্রুতামূলক কার্যক্রম চালিয়ে যেতে থাকে। এ অবস্থায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শত আটাশ খ্রিস্টাব্দে কাবা শরীফ তাওয়াফের উদ্দেশ্যে মক্কার পথে রওনা হন। কুরাইশরা মুসলমানদের মক্কায় প্রবেশ করতে বাধা দিলে উভয় পক্ষের মধ্যে হুদাইবিয়ার সন্ধি সম্পন্ন হয়। এই সন্ধির গুরুত্বপূর্ণ শর্তগুলোর মধ্যে ছিল: এক, উভয় পক্ষের মধ্যে দশ বছরের জন্য যুদ্ধবিরতি। দুই, মক্কার যে কোনো মিত্র মুসলমানদের মিত্র হতে পারবে, আর মুসলমানদের মিত্র কুরাইশদের মিত্র হতে পারবে। তিন, এবছর মুসলমানরা মক্কা তাওয়াফ করতে পারবে না, তবে পরের বছর তিন দিনের জন্য তাদের এ সুযোগ দেওয়া হবে। হুদাইবিয়ার সন্ধি আপাতদৃষ্টিতে মুসলমানদের জন্য ক্ষতিকর মনে হলেও এটি ইসলামের জন্য কৌশলগত বিজয় ছিল। চুক্তি লঙ্ঘন। হুদাইবিয়ার সন্ধির একটি শর্ত ছিল যে কোনো পক্ষের মিত্ররা একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করবে না। কিন্তু কুরাইশদের মিত্র বনু বকর গোষ্ঠী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিত্র বনু খুজা গোষ্ঠীর উপর আক্রমণ চালায় এবং এতে কুরাইশরা তাদের সহায়তা করে। এই ঘটনা চুক্তি লঙ্ঘনের স্পষ্ট প্রমাণ ছিল। বনু খুজা গোষ্ঠী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহায্যের আবেদন জানায়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের কাছে চুক্তি রক্ষা করার আহ্বান জানান, কিন্তু তারা তাতে সম্মত না হলে মুসলমানরা মক্কা বিজয়ের সিদ্ধান্ত নেয়। মক্কা বিজয়ের প্রস্তুতি।
মক্কা অভিযানের প্রস্তুতি অত্যন্ত সুশৃঙ্খল ও কৌশলগতভাবে গৃহীত হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার সৈন্যের একটি বিশাল বাহিনী গঠন করেন। এই অভিযানে অংশগ্রহণকারী মুসলিম বাহিনী ছিল অনুপ্রাণিত, সুসংগঠিত এবং ইসলামের প্রতি তাদের গভীর বিশ্বাসে উজ্জীবিত। গোপনীয়তা রক্ষা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযানের পুরো পরিকল্পনাটি গোপন রাখেন। মক্কার কুরাইশরা যেন আগাম প্রস্তুতি নিতে না পারে, সেজন্য তিনি পথের দিক এবং সৈন্যদের গতিবিধি নিয়ে কৌশলী থাকেন। এমনকি তিনি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে দোয়া করেন যে এই অভিযান যেন শান্তিপূর্ণভাবে সফল হয়। আবু সুফিয়ানের মদিনায় আগমন। কুরাইশ নেতা আবু সুফিয়ান মদিনায় এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সন্ধি নবায়নের প্রস্তাব দেন। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রস্তাবে সাড়া দেননি। এতে কুরাইশরা বুঝতে পারে যে মুসলমানদের শক্তি আগের চেয়ে অনেক বেশি। মক্কায় মুসলিম বাহিনীর প্রবেশ। মুসলিম বাহিনী মক্কার উপকণ্ঠে এসে শিবির স্থাপন করে। তাদের বিশাল সংখ্যক সৈন্য দেখে কুরাইশদের মনোবল ভেঙে পড়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন যে যারা কাবা শরীফে আশ্রয় নেবে এবং আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নেবে অথবা নিজ নিজ বাড়িতে অবস্থান করবে, তাদের কোনো ক্ষতি করা হবে না। রক্তপাতহীন বিজয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশের সময় রক্তপাত এড়ানোর জন্য বিশেষ ব্যবস্থা নেন। মুসলিম বাহিনী মক্কায় চারটি দিক থেকে প্রবেশ করে। কেবল সামান্য প্রতিরোধের ঘটনা ঘটে, যা দ্রুত নিষ্পত্তি হয়। মক্কার অধিকাংশ মানুষ আত্মসমর্পণ করে এবং শহরটি শান্তিপূর্ণভাবে মুসলিমদের নিয়ন্ত্রণে আসে। কাবা শরীফের শুদ্ধিকরণ। মক্কা বিজয়ের পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে প্রবেশ করেন। সেখানে তিনশত ষাটটি মূর্তি ছিল, যা তিনি ধ্বংস করেন এবং ঘোষণা করেন, সত্য এসেছে, মিথ্যা বিলীন হয়ে গেছে। কাবা শরীফকে তাওহীদের প্রতীক হিসেবে পুনঃপবিত্র করা হয়। সাধারণ ক্ষমা। মক্কা বিজয়ের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাধারণ ক্ষমা ঘোষণা। মক্কার সেই নেতারা যারা দীর্ঘদিন মুসলমানদের উপর নির্যাতন চালিয়েছিল, তাদেরও তিনি ক্ষমা করে দেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের উদ্দেশ্যে বলেন, আজ তোমাদের প্রতি কোনো প্রতিশোধ নেওয়া হবে না, তোমরা সবাই মুক্ত।
এই উদারতা মক্কার অধিবাসীদের হৃদয় জয় করে এবং তাদের অনেকেই ইসলামে দীক্ষিত হয়। ইসলামের বিস্তার। মক্কা বিজয়ের মাধ্যমে ইসলামের অবস্থান শক্তিশালী হয় এবং এটি আরব উপদ্বীপে দ্রুত ছড়িয়ে পড়ে। বহু গোত্র স্বেচ্ছায় ইসলামের পতাকাতলে এসে যুক্ত হয়। কাবা শরীফকে ইসলামের প্রধান উপাসনার স্থল হিসেবে প্রতিষ্ঠা করা হয়। মক্কা বিজয়ের শিক্ষা। মক্কা বিজয়ের ঘটনাটি মুসলমানদের জন্য অসংখ্য শিক্ষা বহন করে। এক, ধৈর্য ও সহিষ্ণুতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানরা দীর্ঘদিন কুরাইশদের শত্রুতা সহ্য করেছিলেন, কিন্তু তারা কখনও প্রতিশোধ পরায়ণ হননি। দুই, কৌশলগত পরিকল্পনা। মক্কা বিজয়ের পরিকল্পনা অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিচালিত হয়, যা ইসলামের সামরিক এবং রাজনৈতিক দূরদর্শিতার পরিচায়ক। তিন, ক্ষমার উদারতা। নবী শাহ এর সাধারণ ক্ষমা ছিল ইসলামের উদারতা ও শান্তির প্রকৃত উদাহরণ। এটি শত্রুদের মন জয় করে ইসলামের প্রতি আকৃষ্ট করেছিল। চার, ঐক্যের গুরুত্ব। মুসলমানদের ঐক্য এবং সংগঠিত প্রচেষ্টা মক্কা বিজয়ের অন্যতম কারণ ছিল। পাঁচ, শান্তিপূর্ণ বিজয়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিলেন মক্কা বিজয় যেন রক্তপাতহীন হয়। এটি ইসলামের শান্তিপূর্ণ প্রকৃতিকে প্রতিফলিত করে। পরিশেষে বলা যায় যে মক্কা বিজয় ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। এটি কেবল সামরিক বিজয় নয়, বরং ন্যায়, শান্তি এবং উদারতার এক অমলিন উদাহরণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দূরদর্শিতা, নেতৃত্বগুণ এবং মানবিকতা এই বিজয়কে চিরস্মরণীয় করে তুলেছে। মক্কা বিজয়ের মাধ্যমে ইসলামের বিস্তার দ্রুত ত্বরান্বিত হয়। মক্কা বিজয় মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রেরণা, যা শিক্ষা দেয় কিভাবে ধৈর্য, কৌশল এবং উদারতার মাধ্যমে ধর্মীয় ও নৈতিক আদর্শ প্রতিষ্ঠা করা যায়।